তুমি কি মাধ্যমিকে 60% ইন অ্যাভব নাম্বার পেতে চাও, কিন্তু সারা বছর ঠিকঠাক পড়ে ওঠা হয়ে ওঠেনি, মানে পড়োনি ঠিকঠাক, গায়ে ঠিক লাগেনি যে ও কি হবে একটা, এরকম একটা ব্যাপার ছিল কি? সত্যি বলো, যদি এই রকম অবস্থা হয়, লাস্ট 15 দিনের আমি জাস্ট 5টা বিষয় বলবো, সেই বিষয়টা একদম মনোযোগ দিয়ে শোনো এবং এই 15টা দিন জাস্ট অ্যাপ্লাই করো। তুমি শুধু 60% না, সেটা 75% ইন অ্যাবভ হতে পারে। অর্থাৎ 60% হলে তোমার ফার্স্ট ডিভিশন 420, আর সেখানে 75% হলে তোমার স্টার। এই রকম পরিস্থিতি যদি হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই 5টি ট্রিক্স, আমি ঠিক ট্রিক্স বলবো না, এটাই পদ্ধতি, এটাই সিস্টেম, এটাই 15 দিন জাস্ট ফলো করো এবং এই 15টা দিন একদম তোমার কাছে সেই বেদবাক্যটা হোক, এই 15টা দিন পাঁচটি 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 ভাবনা, আর কিচ্ছু না, তুমি তোমার রেজাল্ট তুলে নিয়ে আসতে পারবে। যারা প্রথম সারি তাদের জন্য এই নিয়মটা ভীষণ কার্যকরী। কারণ কেউ হয়তো 85-এ আটকে আছো যে আমি 85% পেতে পারি, সে 95% করতে পারবে। এই 5টি কিন্তু একটার সঙ্গে একটা রিলেটেড। এটা করলে এটা করো, এটা করলে এটা করো, এটা করলে এটা করো। এই 5টি যদি পরপর করো তাহলে তোমার 7টি সাবজেক্টে কোনো রকম তোমার ব্যাঘাত ঘটবে না। অনেকে বলবে স্যার আমার তো অঙ্ক রেডি নেই, বলবো তোমার তো ভৌত বিজ্ঞানও রেডি নেই, তাই তো বলবো। তাহলে তুমি কিভাবে তোমার রেজাল্টটা তুলে নিয়ে আসবে? চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই সেই 5টি ট্রিক্সের ওপর এবং টিপস, 5টি ভাবনা, 5টি কার্যকরী ভাবনা, 5টি প্রকৃত নিয়ম। যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধু উপকৃত হোক। আমি অনেক খেটে অনেক ভেবে চিনতে একদম বইপত্র নিয়ে, সিস্টেম নিয়ে একদম তোমাদের সামনে 5টি ভাবনা, 5টি কার্যকরী টিপস নিয়ে এই মুহূর্তে উপস্থিত। আমি প্রথমে 1 নম্বরে রাখছি পাঠ্য বই। আচ্ছা, তুমি নতুন নতুন প্রশ্ন রেডি করছো, যদি করা হয়ে থাকে এই রকম ভাবনার মধ্যে যে আমি এখনো নতুন প্রশ্ন রেডি করব বা করছি, ভুল করছো। তুমি এখন নতুন প্রশ্নের দিকে হাত দেবে না। এই 15টা দিন তুমি একদম টোটালি পুরনো যা রেডি করেছো সেই সঙ্গে পাঠ্য বই, সবার আগে মূল মন্ত্রই হচ্ছে পাঠ্য বই। প্রত্যেকটা চ্যাপ্টার খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সট বুক পড়ো, অন্য কিছু পড়তে হবে না। আমি বলছি তো, তুমি তোমার পড়তে হবে না, তুমি শুধু ইতিহাসের আর্ট পড়ে যাচ্ছ, কি হবে? একটি আর্ট করতে হবে তো। কিন্তু 36 শর্ট, 2 মার্কসের 11 দুগুণ 22, এই 58 মার্কস কে দেবে?
জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান তুমি যদি টেক্সট বুক খুঁটিয়ে না পড়ো তাহলে তোমার কোনো রকম পরীক্ষার হলে যাওয়ার দরকার নেই। হতাশা তোমাকে গ্রাস করবে। কাজেই আমি বারবার করে বলছি, এই জায়গা থেকে বেরিয়ে আসার একমাত্র রাস্তা, তুমি আজ থেকে যে চ্যাপ্টারটা পড়বে মনোযোগ দিয়ে পড়ো, টেক্সট বুক খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, আমার মতন করে এরকম হাতে পেন নাও বা হাইলাইটার নাও, যেটা পড়বে হাইলাইট করো, ভালো ভালো কোয়েশ্চেন দেখে দেখে স্টিক করে যাও, কোনগুলো মোটা হরফ করা, কোনগুলো বক্স করা, নির্যাসটা দেখো, দেখে তুমি বারবার করে টেক্সট বুকটাকে পড়ো। দেখো 176 পাতা বড্ড জোর তোমাদের টেক্সট বুকের পাতা, এক একটা বইয়ের কম হলে 149 পাতা। তা আমি মনে করি যে কেউ যদি ইতিহাসে 3 ঘন্টা সময় দেয় তাহলে আমার মনে হয় পুরো বইটা সুন্দর করে পড়া হয় শুধু না, পুরো বইটা ধরে ধরে তার শর্ট সমস্ত পার্ট একদম গ্যাদারিং হয়ে যায়। তাই আমি বলবো প্রথম মন্ত্র হওয়া উচিত তোমার পাঠ্য বই। সেকেন্ড, এইটি সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই জায়গাটা। এই জায়গাটা যদি তুমি না ধরতে পারো তাহলে কিন্তু তুমি কোনো রকম কিছু করতে পারবে না। সেটা হচ্ছে নম্বর বিভাজন। নম্বর বিভাজনটা কি একটুখানি বুঝিয়ে বলি। কোন সাবজেক্ট দিয়ে বলবো? ভৌত বিজ্ঞান দিয়ে বলি। চলো ভৌত বিজ্ঞান দিয়েই বলি। দেখো তুমি স্ক্রিনের দিকে লক্ষ্য করো, তোমার যতগুলো চ্যাপ্টার আছে তার মধ্যে সব থেকে বেশি নাম্বার থাকে আলো এবং চলতড়িৎ। এই দুটি চ্যাপ্টার থেকে 12 12 24। তাছাড়া অন্যান্য চ্যাপ্টারের সর্বোচ্চ নাম্বার 8, সর্বনিম্ন নাম্বার 5, মাঝে 6ও আছে। তাহলে সব চ্যাপ্টারগুলোর মধ্যে তুমি কোন দুটো চ্যাপ্টার সবার আগে পড়বে? নিশ্চয়ই আলো এবং চলতড়িৎ মুখস্থ করে ফেলো, টেক্সট বুক ঘেটে ফেলো। এই দুটি চ্যাপ্টারের 12 12 24 তোমাকে পেতে হবে। তারপর এই দুটি চ্যাপ্টারের উপরে 2 এবং 3 কোন প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, তার জন্য তুমি পর্ষদের টেস্ট পেপারটা নিয়ে বসে যাও, সব পেজগুলোর আলো এবং চলতড়িতের উপর যে 2 মার্কস 3 মার্কস গুলো আছে রেডি করে ফেলো। এখন প্রশ্ন হচ্ছে স্যার শর্টগুলো কি করে পড়বো? টেক্সট বুক পড়ার পর তুমি পর্ষদের টেস্ট পেপার নিয়ে বসো এবং প্রত্যেকটি পেজ খুঁটিয়ে খুঁটিয়ে শর্টটা কভার করো। দেখবে তোমার কনফিডেন্ট লেভেলটা কোথায় চলে যাবে। কনফিডেন্স পেয়ে গেছো, জাস্ট 5টা দিন করো, 7টা সাবজেক্ট তো অঙ্ককে বাদ রেখে তুমি 6টা সাবজেক্ট টেক্সট বুকটাকে সুন্দর করে গুটিয়ে যাও। অঙ্কটা পরে বলছি, তুমি আগে দারুণ করে খুঁটিয়ে যাও 6টা সাবজেক্ট 6 দিন। দেখবে আমাকেই তুমি SMS করছো, আমাকেই তুমি কল করছো, স্যার আপনি যেটা বলেছেন আমি সেটার ফলাফল পেয়েছি।
এখন অনেকের প্রশ্ন হবে, স্যার আমি তো এখনো কিছুই রেডি করিনি, তাহলে কি করব? শেষে বলছি। তাহলে এক এক করে আমি দুটি জায়গা বললাম, সেটি কি? নম্বর বিভাজন, সেকেন্ড পয়েন্ট। এই নম্বর বিভাজনে সবার আগে বুঝে নাও কোন সাবজেক্টে তোমার কোন চ্যাপ্টারের উপর কত নাম্বার, কত শর্ট, এটা তোমাকে আগে বুঝতে হবে। আমি এই পার্টটা আরেকটু হেলদি করছি, আরেকটু মনোযোগ দিয়ে দেখো। আমি প্রত্যেকটা পার্ট ধরে ধরে বলছি, একটু বুঝে নাও। আমি ভৌত বিজ্ঞান যখন ধরেছি, প্রথম ভৌত বিজ্ঞানেই আসি। তোমরা জেনে রাখো, পরিবেশের জন্য ভাবনা তোমাদের 5 নম্বর, গ্যাসের আচরণ থেকে 8, রাসায়নিক গণনা থেকে 4, তাপের ঘটনা সমূহ থেকে ওই রকম 5, আলো থেকে 12, চলতড়িৎ থেকে 12, এরকম নম্বর বিভাজন আমি স্ক্রিনে দিয়েছি, একবার পারলে স্ক্রিনশট মেরে নাও। তুমি এখান থেকে 5টি চ্যাপ্টার সুন্দর করে বেছে নাও, তার মধ্যে যেন অবভিয়াসলি আলো আর চলতড়িৎ থাকে। যে নাম্বারটা আসছে ওটাকে ক্লিয়ার করে ফেলো দুদিনের মধ্যে। তারপর পরবর্তী আরো 5টা চ্যাপ্টার তুমি বাছো। এইবার টেস্ট পেপার ধরো, এক একটা পেজ ধরে কভার করো, স্যারকে দিয়ে একটু কারেকশন করিয়ে নাও। 2 থেকে 3 দিনের মধ্যে ভৌত বিজ্ঞান তোমার জন্য ভীষণ ভালো জায়গায় চলে যাবে। ঠিক একই রকম ভাবে তুমি 7টি সাবজেক্টে এই রকম কাজ করে চলো। আমি ইতিহাসের একটু ভয় কাটানোর জন্য আগে বলি, ইতিহাসে তোমার 20টা এমসিকিউ করতে হয়, সেখানে চতুর্থ অধ্যায়, সেকেন্ড অধ্যায়, ষষ্ঠ অধ্যায় আর সপ্তম অধ্যায়, সেকেন্ড, ফোর্থ, সিক্সথ, সেভেন্থ, কি বললাম, এই 4টি অধ্যায় থেকে 3টি করে এমসিকিউ দেওয়া হয়, আর বাদ বাকি 4টি চ্যাপ্টার যেটা পড়ে রইলো 2টি করে দেওয়া হয়। তুমি আগে সেকেন্ড চ্যাপ্টার, পরে ফোর্থ চ্যাপ্টার, পরে সিক্স, পরে সেভেন চ্যাপ্টার দারুণ করে শর্ট রেডি করে ফেলো। আগে টেক্সট বুকটা ঘেটে নাও, নেওয়ার পর বাদ বাকি চ্যাপ্টারগুলো একটু টেক্সট বুক পড়ে নাও। ধৈর্য থাকছে না, তাহলে তোমার পরীক্ষা দিতে হবে না। তুমি যদি মনে করো না টেক্সট বুক পড়ার ধৈর্য আমার নেই, পরীক্ষায় বসতে হবে না। একটু অন্যরকম লাগছে যে স্যার এর কি কথা বলছে। আমি তোমাকে পরীক্ষার নাম্বার পাওয়ার জন্য উজ্জীবিত করছি, পরীক্ষার নাম্বার পাওয়ার সঠিক পথটা দেখাচ্ছি। আগে তুমি এই জায়গাটাকে ভাবো। এবার তুমি ওই চ্যাপ্টারগুলোর ওপর ভীষণ করে ফোকাসড হয়ে গেলে, টেক্সট বুক ঘাটা হয়ে গেলে তুমি টেস্ট পেপার নিয়ে বসে যাও। তারপর আমার দেওয়া তো 4, 8 সব কমন পেয়ে যাবে, লিখে দেবে তো। আমার দেওয়া প্রবন্ধ রচনা কমন পাবে, লিখে দেবে তো। সেগুলো তো সারা বছর ধরে রেডি করছো। শুধু শুধু টিউশনিতে গেছো, 4, 8 নিয়ে ইতিহাসের নোট ভর্তি করেছো, 1 আর 2 রেডি করনি। ভূগোলের শুধু পাস করেছো, 3 করেছো, আর বাদ বাকি 1 আর 2 করনি। ম্যাপ পয়েন্টিং সারা বছরই প্র্যাকটিস করনি। ভৌত বিজ্ঞান গেছো আর এসেছো, কিচ্ছু শেখোনি। না, ভুল হয়েছে তোমার, তাই ভুলটা এই 15 দিনে সংশোধন করে নাও। এবার আসছি 3 নম্বর। এই 3 নম্বর পয়েন্টটা না আর একটু বেশি গুরুত্বপূর্ণ, মানে যত শেষের দিকে যাব তত বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে বলেছিলাম পাঠ্য বই পড়তে, দ্বিতীয় বই বললাম নম্বর বিভাজন বুঝে কোন চ্যাপ্টারগুলোর উপর বেশি ফোকাস করবে সেটা বললাম। নাম্বার 3, আমি ভীষণ গুরুত্ব দিতে বলছি। 7টা চ্যাপ্টারকেও মানে 7টা সাবজেক্টে কেউ ভালো হতে পারে না। তাই তুমি তোমার প্রিয় 4টে সাবজেক্টকে একদিকে রাখো আর 3টে সাবজেক্টকে একদিকে রাখো যেগুলো তোমার একটু দুর্বলতা রয়েছে। চেষ্টা করো, তুমি যদি 60% পেতে চাও তাহলে তুমি টার্গেট করবে 70%। সেই জায়গা থেকে ওই যে 4টি সাবজেক্ট, সেখানে যদি তুমি 40 করে বেশি, মানে 40 নম্বর বেশি পেয়ে থাকো, তাহলে সেই জায়গায় ওই 3টে সাবজেক্টে যদি 2-4 করে 60%-এর কম হয়, তাহলে তোমার কিন্তু কোনো রকম ফার্স্ট ডিভিশন থেকে কেউ আটকাতে পারবে না। যারা 70% টার্গেট, তারা ওই 4টি সাবজেক্ট প্রিয় সাবজেক্টকে, সেটা 75-এর জায়গায় তুমি 80% টার্গেট করে রাখো যে আমি 80 পেতে চাই। আর 3টি সাবজেক্ট যদি সেখানে 70, 72 এরকম জায়গায় আসে, 75% পেতে অর্থাৎ স্টার পেতে তোমার কোনো রকম বাধ্যবাধকতা, কোনো রকম অন্তরায় হবে না, কোনো রকম সমস্যা হবে না। তবে এই নাম্বারগুলোর মধ্যে স্কুলের 10কে যুক্ত করার চেষ্টা করো না, ওটা তোমার উপরি পাওয়া, পড়ে পাওয়া 14 আনা। ওকে, তাহলে পরের যে সিস্টেমটা বললাম, তুমি সাবজেক্ট চুজ করে এক পাশে তোমার প্রিয় 4টি সাবজেক্ট, এক পাশে তোমার প্রিয় 3টি সাবজেক্ট লিখে নাও। 4টির ওপর মোস্ট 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 সময় ব্যয় করো, অনেক অনেক সময় ব্যয় করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন করো, প্রচুর পড়ো, এটাতে একটু কম। দেখো যেটা এখনো ওঠেনি কোনোদিন, উঠবে না ওই জায়গাটায়, সেই জায়গায় তুমি এখন এই 15 দিন ক্যালোরি নষ্ট করে কিছু হবে না, বরঞ্চ তোমার ভালো সাবজেক্টগুলো নষ্ট হবে। ক্লিয়ার? নেক্সট, এবার যেটি আসবো সেটি হচ্ছে শর্ট। আবারও শর্ট আসলাম নম্বর বিভাজনের পর। কেন? শর্টে যোগ দাও। কোন কোন শর্ট? 1 আর 2। 2কেও আমি শর্টের মধ্যে ধরে নিচ্ছি। দেখো যথোপযুক্ত সঠিক লিখতে পারলে 2-এ 2 দেওয়া হয়, কিন্তু একটা প্রবন্ধ রচনা লিখে কেউ হলপ করে বলতে পারে আমি 10-এ 10 পেতে পারি? এবং 1 2টাই সব থেকে বেশি সব সাবজেক্টে। কাজে তুমি 1 আর 2-এর উপর ভীষণ ভীষণ করে ফোকাসড হও, সময় দাও, আর এক একটা চ্যাপ্টার করে পড়ো। বাড়ির কেউ যদি অভিভাবক থাকেন তাকে ধরে দিতে বলো, আর যদি ধরার কেউ না থাকে এক একটা চ্যাপ্টার বা দু পেজ করে পড়ো, চোখ বন্ধ করে ইমাজিন করো পেজের কোথায় কোথায় কোন দাগ ছিল, কোথায় কি ছিল, এটা ইমাজিন করো, তাহলে দেখবে তোমার সেট আপ হচ্ছে। যেমন আমরা আমার নিজের ঘরে অন্ধকারে গেলেও বেডশিটটা কোথায় আছে আমি জানি, সেই জায়গায় দেখবে হাতটা চলে যায়। কাজে কাজেই বইয়ের এই 15 দিন টেক্সট বুকে এই রকম জায়গা করে ফেলতে হবে। এই শর্ট করার সময় আমি আরেকটি পরামর্শ দেবো, যে যে সাবজেক্টের যে ছবিগুলো আছে সেগুলো এক্ষুনি প্র্যাকটিস করে নাও সেই সাবজেক্টের 1 2 পড়ার সময়। যদি জীবন বিজ্ঞানের ছবি হয় ছবি করে নাও 1 2 এর সঙ্গে, ভূগোলের ছবি করে নাও, ভূগোলের ম্যাপ পয়েন্টিংটা করে নাও। ওকে, বাংলায় তো আর ছবি আঁকতে হয় না, পড়ো না, শুধু শর্ট পড়ো, সেখানে বলবো ব্যাকরণ পার্টটার উপর ফলো করো। এবার লাস্ট যে পার্টটি বলবো এটি আরো আরো ইম্পর্টেন্ট, এটাই তোমার নাম্বার এনে দেবে। এটা যদি তুমি পালন করতে পারো এই লাস্ট পয়েন্টটা সুন্দর করে, তাহলে তোমার পরীক্ষার হল থেকে তুমি হাসতে হাসতে বেরোবে।
এক, বাড়িতে লেখার অভ্যাস করতে হবে কিভাবে, প্রত্যেকটা সাবজেক্টের টাইম ম্যানেজমেন্ট করো। দেখো আমি শর্টস পার্টে এই চ্যানেলের শর্টে চলে যাও, সেখানে দেখো সেই শর্টসে আমি দিয়ে দিয়েছি ভূগোলে কোন জায়গায় কতটা সময় ব্যয় করবে, অর্থাৎ এমসিকিউতে কত, এসএকিউতে কত টাইম, 2-এ কত টাইম, 3-এ কত টাইম, 5-এ কত টাইম, আবার ইতিহাসের ক্ষেত্রে 8-এ কত টাইম, 4-এ কত টাইম, 2-এ কত টাইম, দেখে নাও। প্রত্যেকটা সাবজেক্টের টাইম ম্যানেজমেন্টটা করে নাও। যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই ইনবক্স করো, আমি তোমার টাইম ম্যানেজমেন্ট করে দেবো। বাড়িতে সেই অনুযায়ী কমপক্ষে দুটি, কমপক্ষে দুটি, কমপক্ষে দুটি ইতিহাস, ভূগোল, বাংলা, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানে 90 মার্কস পরীক্ষা দাও। তবে একবারে যদি না হয় 45 45 করে তুমি দুটো সময় বসে পরীক্ষা দাও টাইম ম্যানেজমেন্ট করার জন্য। তাহলে তুমি খাতা সাজানোটা বুঝতে পারবে। না হলে ইতিহাস পরীক্ষার দিন দুটো প্রশ্ন ছেড়েই বেরিয়ে আসতে হবে, টাইম হয়নি। কি কাজে দিল বলো তো? তুমি একটা খুব ফিনিশ করলে কিন্তু দুটো চার ছেড়ে এসেছো, তাতে কি খুব লাভ হয়েছে? তুমি সব করলে বাংলার প্রবন্ধ রচনা ধরতেই পারলে না, তাহলে তো তুমি 90-80 নাম্বারের অ্যাটেন্ড করে আস, কি লাভ হলো? তাই বলবো লেখার সাথে সাথে টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ ঘড়ি ধরে পাশে ঘড়ি রাখো, মোবাইল নয় ঘড়ি। মোবাইলেও তো টাইম দেখা যায় না, মোবাইলটা রেখো না, ঘড়ি, তাও কি স্মার্ট ওয়াচটা রেখো না, একদম কোনো ইলেকট্রনিক্স গেজেট থেকে দূরে থাকো এখন। তার মধ্যে তো নিশ্চয়ই শুনে নিয়েছো যে বোর্ড থেকে কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে, কোনো রকম কোনো ইলেকট্রনিক্স গেজেট যদি তোমার সঙ্গে পায় বা মোবাইল পায়, তাহলে কিন্তু তোমার 1 বছর নয় 3 বছর পরীক্ষায় বসতে দেওয়া হবে না, এটাই পানিশমেন্ট। কাজেই এখন থেকে মোবাইল ছাড়ো, ওই যে অ্যানালগ যে ঘড়িগুলো আছে ঘড়িগুলো নিয়ে বসো, নিয়ে টাইম দেখে দেখে অভ্যাস করো, দেখো তোমার গ্লেজ বেড়ে যাবে। এই 15টা দিন, যদিও আমি যখন ভিডিওটা করছি সেই সময় প্রায় 20-21 দিন সময় রয়েছে তোমার, আমি লাস্ট 15 দিনের কথা বলছি। আজ থেকে 15 দিনে শেষ করো না, শেষ 2-3 দিন তুমি তোমার মতন করে চলো, দেখো তোমার রেজাল্ট, যারা ফার্স্ট ডিভিশন আশা করছিলে না তাদের ফার্স্ট ডিভিশন হয়ে যাবে, অর্থাৎ 60%। যারা স্টার আশা করছিলে না তারা স্টার পেয়ে যাবে, অর্থাৎ 75%। যে যে সাবজেক্টে লেটার পাবে না ভাবছিলে যে 80 প্লাস হবে কিনা, সেখানে 80 ইন অ্যাবভ নাম্বার পাবে। এমনকি যাদের 600 আটকে যাচ্ছিল তারা কিন্তু 600 প্লাস হয়ে যাবে, যাদের 650 আটকে যাচ্ছিল তারা কিন্তু 670 কাছাকাছি নাম্বার পেয়ে যাবে। তুমি কি জানো সেকেন্ড ডিভিশন কততে? আমি না খুব ভুলে যাই কেন, বেশিরভাগ স্টুডেন্ট আমার কাছ থেকে সেকেন্ড ডিভিশন পায় না তারা। তাই সেকেন্ড ডিভিশনটা তোমাকে একটু মনে করিয়ে দিই, 45% ইন অ্যাবভ। ওকে, এটা মাথায় রাখার চেষ্টা করো না, মাথায় রাখার চেষ্টা করো কমপক্ষে 60%। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা। কার কি প্রয়োজন আমার কাছ থেকে অবশ্যই ইনবক্স করো, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। পরীক্ষা যত এগিয়ে আসছে তত তথ্য সমৃদ্ধ ভিডিও পাবে, সাজেশনের উত্তর পাবে, উপকার তোমার হবে। কাজেই অবভিয়াসলি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, নাহলে নোটিফিকেশন ঢুকবে না। সেই সঙ্গে অভিভাবকদেরও বলছি, আপনারা আপনার ছেলে মেয়ের পাশে থাকুন এবং ওদেরকে হেল্প করুন। এইগুলো দেখার পর কিভাবে পড়াশোনা করলে এই 15 দিনে তারা বেটার রেজাল্ট হতে পারবে সেটা আপনি দেখার পর তাকে একটু গাইডেন্স দিন, একটু গাইড করুন। টাটা।